বিতর্কে ইতি, বদলালো বেঙ্গল সাফারির সীতা আকবরের নাম। তাদের নতুন নাম সুরজ এবং তনয়া। নাম নিয়ে তুমুল বিতর্ক, জল গড়িয়েছিল আদালত পর্যন্ত। অবশেষে বদলানো হলো শিলিগুড়ির কাছে বেঙ্গল সাফারি পার্কের সিংহ এবং সিংহীর নাম। আগে তাদের নাম ছিল আকবর ও সীতা, এখন তা বদলে রাখা হয়েছে সুরজ ও তনয়া। উল্লেখ্য, গত 12ই ফেব্রুয়ারি ত্রিপুরা থেকে বেঙ্গল সাফারি পার্কে আনা হয়েছিল একটি সিংহ এবং সিংহীকে। সাফারি পার্কে আসার পর সিংহীর নাম রাখা হয় সীতা এবং সিংহটির নামকরণ করা হয় আকবর। এই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মামলা করে বিশ্ব হিন্দু পরিষদ। বিশ্ব হিন্দু পরিষদের দার্জিলিং জেলা সভাপতি দুলাল চন্দ্র রায় দাবি করেছিলেন, এই নামকরণ হিন্দু ধর্মের উপর আঘাত, তাই নাম পরিবর্তনের দাবিতে তারা আদালতে গিয়েছিলেন। আদালত জানতে চেয়েছিল কে এই নাম রেখেছে। রাজ্যের তরফে সঠিক কোনো উত্তর না পেয়ে জু অথরিটির থেকে একটি রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল কোর্ট। পুরাণবিদ নৃসিংহ প্রসাদ ভাদুরী সিংহ সিংহের নাম নিয়ে বিতর্কে এই সময়কে বলেছিলেন, সীতা আর আকবর না হয়ে ঝন্টু আর সন্টু হলে নাম নিয়ে এই বিতর্ক তৈরি হতো না। এমন একটি নাম দেওয়া হয়েছে যে তা কোনো একটা ধর্মীয় ভাবাবেগের লোকের কাছে অন্য অর্থ তৈরি করছে। তৃণমূল সাংসদ সৌগত রায় অবশ্য বলেছিলেন, যাদের কোনো কাজ নেই তারাই এই নিয়ে বিতর্ক তৈরি করছে। একটি পশুর নাম নিয়ে কার কি আপত্তি থাকতে পারে তা বুঝতে পারছিলেন না। আদালতে বিশ্ব হিন্দু পরিষদের দায়ের করা মামলা গৃহীত হয়। বিচারপতি সৌগত ভট্টাচার্য রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন করেছিলেন, দেবদেবীর নামে কি আদৌ পশু পাখির নামকরণ সম্ভব? সীতাকে সকলেই পুজো করেন, আকবর এক মহান সম্রাট। রাজ্যের উচিত ছিল এই ধরনের নামের বিরোধিতা করা। তিনি আলিপুর চিড়িয়াখানার উদাহরণ টেনেছিলেন। বিচারপতি বলেছিলেন, সেখানে কত পশুর নাম দেওয়া হয় তা নিয়ে কোনোদিন বিতর্ক তৈরি হয়নি। সেখানে সিংহীর নাম শ্রুতি। এরপরেই রাজ্যকে নাম বদলের পরামর্শ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। মৌখিকভাবে রাজ্যকে দুই পশুর নাম বদলের কথা বলেছিল বিচারপতি। শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানিয়েছিলেন, ত্রিপুরাতেই ওই সিংহ এবং সিংহীর ওই নাম রাখা হয়েছিল। রাজ্য নাম পরিবর্তন করার কথা বিবেচনা করে দেখছে। অবশেষে সেই সমস্ত বিতর্কে ইতি টেনে আকবর এবং সীতা এই দুটি নাম বাতিল করা হয়েছে। রাজ্য সরকারের additional advocate general Joydeep Chowdhury জানান, নামকরণ নিয়ে মামলা হয়েছিল, এরপরেই সিংহ এবং সিংহীর নাম বদল করে দেয় রাজ্য সরকার।